Hello friends, welcome back to my channel. আজকে চলে এসেছি মশালা ম্যাকারনির রেসিপি নিয়ে। এই রেসিপিটা খুব হেলদি আর সাথে টেস্টি, কারণ প্রচুর সবজি আছে এই রেসিপিটার মধ্যে এবং বানানো একেবারেই সহজ। আর এটা বানিয়ে যদি বাচ্চাদের বা বড়দের টিফিন বক্স অথবা ব্রেকফাস্ট অথবা সন্ধ্যাবেলার নাস্তাতে দাও, তাহলে প্রতিবারই প্লেট হবে ফাঁকা। তো চলো রেসিপিটা আমরা ঝটপট দেখে ফেলি, যাতে তোমরাও প্রতিদিন ব্রেকফাস্ট বা সন্ধ্যাবেলার নাস্তা বা টিফিনে কী বানাবে এই সমস্যাটা থেকে মুক্তি পাও। চলো প্রথমে পাস্তাটা সেদ্ধ করে নেব। একটা বাটিতে জল কিছুটা গরম করে নিয়ে তাতে সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু নুন দিয়ে নেব। তারপর এর মধ্যে 1 কাপের মতো আমি ম্যাকারনি পাস্তা দিয়ে দিলাম। তোমরা চাইলে ফিউজেলি, পেনি যে কোনো পাস্তাই দিতে পারো। এখন এই পাস্তাটা দিয়ে ওই 5-6 মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করব না, যাতে পাস্তাটা একটা চামচ দিয়ে কাটতে গেলে যাতে ভেঙে যায় সেই রকম অবস্থাতেই কিন্তু নামিয়ে নেবো, কারণ বেশি গলে গেলে খেতে ভালো লাগবে না। এবার এটা হয়ে গেলে এটাকে জল ঝরিয়ে রেখে দেবো, তবে জলটা ফেলে দেবো না। এবার কড়াইয়ে কিছুটা সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতো রসুন কুচো, 1 চামচের মতো আদা কুচো দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আর সামান্য একটু কাঁচা লঙ্কা কুচোও দিয়ে দেবো, ওই হাফ চামচের মতো দিয়ে একটু ভেজে নেব। এটা মোটামুটি ভাজা হয়ে গেলে এর মধ্যে ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ কুচো দিয়ে দেবো আর একদম মিহি করে কুচোনো গাজর দিয়ে দেবো। তোমরা চাইলে এর মধ্যে আরও সবজি অ্যাড করতে পারো। তো পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পরেই এর মধ্যে গাজর কুচো দিয়ে দেব। গাজর কুচোটা দিয়ে দেওয়ার পর একটু সময় নিয়ে এটাকে ভাজবো। এবার গাজরটা যখন মোটামুটি একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে একটা টমেটো ছোট ছোট করে কেটে দিয়ে দেব। টমেটোটা দিয়ে দেওয়ার পর সবজিটাকে মোটামুটি ভালো করে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো কিছুটা নুন, যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। নুনটা দিয়ে সবজিটা একটু ভালো করে ভেজে নেওয়ার পরে এই সবজিটা যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় তার জন্য এর মধ্যে দিয়ে দেবো আমি পাস্তার কিছুটা জল। মানে পাস্তা সেদ্ধ করে যে জলটা থাকবে সেটা একেবারেই ফেলে দেবে না, সেটা আমরা রান্নাতে ব্যবহার করব। তো সেই জলটা দিলাম। এখন এর মধ্যে আমাদের কিছু মশলা দিয়ে দিতে হবে। কি কি দেব? একটু হলুদ গুঁড়ো দিলাম খুব সামান্য, আর 1/4 টিস্পুনের মতো দিয়ে দেবো হচ্ছে ধনিয়ার গুঁড়ো, আর 1/4 টিস্পুনের মতো দিয়ে দেবো জিরে গুঁড়ো। ধনিয়ার গুঁড়ো আর জিরে গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দেবো হচ্ছে 2 চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর আমি এখানে ঝালের জন্য কিন্তু গোলমরিচ গুঁড়ো ব্যবহার করেছি, লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। আর হাফ চামচের মতো একটুখানি কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে পাস্তার জলটা সামান্য একটু দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। এবার মশলাটা ভালো করে যখন কষানো হয়ে যাবে মোটামুটি, তখন এর মধ্যে আমরা আরেকটুখানি নুন দিয়ে দেবো, কারণ বুঝতেই পারছো যে এখন সমস্ত মশলা দিয়েছি যাতে আরও ভালো করে কষে যায়, তার জন্য একটু নুন দিলাম। তারপরে খুব সামান্য জাস্ট 1/4 টিস্পুনের মতো একটু সয়া সস দিলাম আর একটু জল দিলাম। তারপর এর মধ্যে 2 চামচের মতো দেবো টমেটো কেচাপ।
এটা দিলে পাস্তার মধ্যে একটা দারুণ টেস্ট হয়। এখন দিয়ে শেষে এর মধ্যে ক্যাপসিকাম কুচো দিয়ে আরেকটু ভালো করে ভেজে নেব, কারণ ক্যাপসিকামটা সবার শেষে দিতে হয় যাতে ক্যাপসিকামটা পুরোপুরি সেদ্ধ না হয়ে যায়। এখন একটু দিয়ে দেওয়ার পরে ক্যাপসিকামটা মোটামুটি ভেজে নেওয়ার পরে সামান্য একটু গরম মশলা দিয়ে আবার ভালো করে মিক্স করে নেব। দেখেছো মশলাটা কিন্তু ভালো করে কষে গেছে। আর যখনই তোমাদের মনে হবে যে কোনো মশলা দিচ্ছ তখনই একটু পাস্তার জলটা দিয়ে দেবে যাতে মশলাটা পুড়ে না যায়। দেখো এটা কিন্তু ভালো করে কষে গেছে। এখন শেষেই সেদ্ধ করা পাস্তাটা দিয়ে খুব সাবধানে মিক্স করতে হবে যতক্ষণ না পাস্তাটা শুকনো শুকনো হয়ে আসছে, কারণ আমরা এই পাস্তাটাকে জল জলে রাখবো না, যাতে একটু শুকনো শুকনো হয়ে যায় সেই রকমভাবে কিন্তু আমরা এটাকে মিক্স করতে থাকবো। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে বা মিডিয়ামে রেখে এটাকে কন্টিনিউয়াসলি মিক্স করতে হবে যতক্ষণ না মশলাটা ভালো করে পাস্তাটার সঙ্গে মিক্স হয়ে যাচ্ছে, মানে পাস্তাটা ভালো করে কষে যাচ্ছে। তো ভালো করে মিক্স করতে করতেই দেখবে যে পাস্তাটা ঝুরঝুরে হয়ে এসেছে, জল জলে ভাবটা নেই। ব্যাস, তারপর আর কি প্লেটে সার্ভ করে দাও, একটুখানির মধ্যেই প্লেট হবে ফাঁকা। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা প্রেস করে দিও যাতে নতুন রেসিপি তোমরা দেখতে পারো। Thank you.